ডিমান্ড চার্জ, মিটার ভাড়া বাতিল করতে হবে। স্ল্যাব পদ্ধতির বিল বাতিল করে দুইশো ইউনিট পর্যন্ত ফ্ল্যাট পদ্ধতিতে বিল নিতে হবে। রেন্টাল, কুইক রেন্টাল সহ বিদেশ থেকে বেশি দামে বিদ্যুৎ ক্রয় বন্ধ করতে হবে। এই দাবিটা এখনো কেন করতে হয়? আমার স্ত্রী আমাকে বলে যে আগে যে জায়গায় দুই হাজার টাকা বিল দিতাম, তিনটা তিনটা বাড়িতে ছয় হাজার বা দশ হাজার টাকা বিল দিতাম, এখন তো সেটা এক লাখ টাকার উপরে চলে যায়। না তার চিন্তা চেতনার সাথে আমাদের। তবে যে কথাটা আমি বারবার এর আগেও বলেছি, ফ্যাসিবাদী সরকার যে কয়টা দুই একটা সেক্টর থেকে টাকা চুরি করেছে তার মধ্যে অন্যতম হলো বিদ্যুৎ। কিন্তু দুঃখের বিষয় যে ফ্যাসিবাদ বিদায় হওয়ার পরে এই সেক্টরের সাথে যারা জড়িত ছিলেন হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন, কিন্তু সেগুলোর ব্যাপারে এই সরকার কিন্তু তেমন কোনো উল্লেখযোগ্য স্টেপ নিয়েছে বলে অন্তত আমার মনে পড়ে না। কিন্তু এটা খুবই উচিত ছিল। Bangladesh এর সবচেয়ে বড় অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়েছে আমি মনে করি যে আজকে এই বিদ্যুৎ সেক্টরে। যারে তারে তারা বিদ্যুৎ সেক্টরে লাইসেন্স দিয়েছে, বিশেষ করে নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন তাদেরকে দিয়েছে, ভারতকে দিয়েছে, যেটা আমরা বলেছি। আজকে এটা সত্য যে জনগণ কিন্তু এটা দ্বারা এফেক্টেড। আমার স্ত্রী আমাকে বলে যে আগে যে জায়গায় দুই হাজার টাকা বিল দিতাম, তিনটা তিনটা বাড়িতে ছয় হাজার বা দশ হাজার টাকা বিল দিতাম, এখন তো সেটা এক লাখ টাকার উপরে চলে যায় তিনটা মিটারে, তিনটা বাড়িতে, আলাদা বাড়িতে। তা এখন এবং বলতে সেটা কোনোভাবেই সম্ভব না। এবং তার মধ্যে সবচেয়ে বেশি দিতে হয় যেখানে যেটা বলা আছে আজকে এখানে বাস্তব যে পাঁচটা ওনারা বলেছেন প্রিপেড মিটার সংযোগ বন্ধ করতে হবে। আসলে এই প্রিপেড মিটার আসার পরে জনগণের অবস্থা একেবারে নাজেহাল। এমনি জনগণের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে যায়, তার বাজার করতে যেয়ে মাথার চুল এমনি নাই, তার মধ্যে বিদ্যুতের সমস্যা, এবং এটা একটা নেসেসিটি যে বিদ্যুৎ ছাড়া থাকা যায় না। কিন্তু বিদ্যুতের ভর্তি ভর্তুকিগুলো জনগণের উপরে আসতেছে, আবার সেখান থেকে সরকার তোগলকি কাণ্ডর মতো সেখান থেকে টাকা নিয়ে যাচ্ছে। বিদ্যুৎ ব্যবহার না করলেও, উৎপাদন না হলেও তাদেরকে বসে বসে টাকা দিতে হচ্ছে। সেই বিষয়গুলো কিন্তু ফ্যাসিবাদের আমলে বারবার আমরা বলেছি, কিন্তু কোনো সুরাহা হয় নাই। তো সবাই আশা করেছিল যে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে অন্তত এই ব্যাপারে কঠিন কোনো ব্যবস্থা নিবে, কিন্তু আমাদের চোখে পড়ে নাই যে তেমন ব্যবস্থা তারা নিয়েছেন। ডিমান্ড চার্জ, মিটার ভাড়া বাতিল করতে হবে। স্ল্যাব পদ্ধতির বিল বাতিল করে দুইশো ইউনিট পর্যন্ত ফ্ল্যাট পদ্ধতিতে বিল নিতে হবে। রেন্টাল, কুইক রেন্টাল সহ বিদেশ থেকে বেশি দামে বিদ্যুৎ ক্রয় বন্ধ করতে হবে। এই দাবিটা এখনো কেন করতে হয়? এই দাবিটা কেন এখনো করতে হয় আমরা বুঝি না।